মায়ের ভক্তবিন্দু, ডুগডুগি বড়গাছা ডাঙ্গাপাড়া ২ নং সন্ন্যাসীতলা বাসন্তী পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাজসজ্জায় ডলি ডেকোরেটর, আলোকসজ্জায় মাহবুব লাইট হাউস, জননী সাউন্ড সিস্টেম ও মৃৎশিল্পী বাবু নিরঞ্জন চন্দ্র পাল। উপভোগ করুন আমাদের এবারের থিম মহাকালী রুপে রক্তবীজ দমন ও মহিষাসুর বধ।
বাজলো তোমার আলোর বেণু।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ सच्चिदेकं ब्रह्म। ॐ ऐं ह्रीं श्रीं क्लीं सौ सच्चिदेकं ब्रह्म। ॐ नमो ब्रह्मदेवाय।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্ত্যলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহজগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর।
বাবা, তুমি তো বলেছিলে মা প্রসন্নময়ী, তবে মায়ের হাতে মুন্ড কেন?
সেটা যে পাপকে ধ্বংস করার এক প্রতীক বাবা।
পাপ? সেটা কি?
পাপ? <laughs> তবে তোমায় এক দুষ্ট দানবের গল্প শোনাই। তার নাম রক্তবীজ। রক্তবীজ।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
কিন্তু পুনরায় আমাকে বিবাদে লিপ্ত করতে বাধ্য করে নিজের বিনাশ ডেকে এনো না নিশুম্ভ।
এটাই তো আমি চাইছি যে ওই মহাকালী এখানে আসুক। বনে না আমার মহাকালীর ভয় আছে, আর না কোনো স্ত্রী লোকের।
কর্ম আমি, মোক্ষ আমি, ধূলিকণা আমি, ব্রহ্মাণ্ড আমি, অন্ত আমি, প্রারম্ভ আমি, মহাকালী আমি।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
वाणीश्वरी शिवे शान्ते कालिकायै नमोऽस्तु ते। व्यघ्रचर्माम्बरधरे खड्गकर्त्रीधरे करे कपालेन्दिवरे वामे कालिकायै नमोऽस्तु ते।
রক্তবীজ দমন হওয়ার পর অন্যদিকে মহিষাসুর আত্ম অহংকারে উদ্ভ্রান্ত হয়ে গেলেন।
ত্রিভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে। স্বর্গ মর্ত পাতালের অধীশ্বর আমি মহিষাসুর। কোথায় কোথায় সে দেবী দুর্গা? সাহস থাকে তো বের হয়ে আসো।
দেবী দুর্গা ও মহিষাসুরের মধ্যে প্রবল যুদ্ধ বেঁধে গেল।
মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন।
এদিকে দেবী দুর্গা মহিষাসুরের রণকৌশলে ভীত হয়ে মহাদেবের শরণাপন্ন হল।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
দেবী, কি হেতু আপনার এই অস্থিরতা?
হে মহেশ্বর, ব্রহ্মদেবের বলে বলিয়ান মহিষাসুর অনেক বেশি শক্তিমান, আর আমি অস্ত্রহীনা। আমাকে মহাশক্তিরূপে শক্তিময়ী করুন প্রভু।
হে দেবী, এই নাও আমার ত্রিশূল। হে দেবী, দেবতাদের মিলিত শক্তিতে তুমি এখন অধিক শক্তিময়ী। এবার যাও, দুষ্ট অসুরকে দমন করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করো।
যথা আজ্ঞা প্রভু।
জাগো তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয়, আমার সামনে আয়। এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার, যা আমি দেবরাজ ইন্দ্রকেও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় কামনা করো। সর্বশক্তিমান ছাড়া কোনো সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। নয়তো যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
ওহে দানব, অনেক গর্ব করেছ, এবার আসল সময়ের জন্য প্রস্তুত হও। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর স্বর্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি হ।
কে?
দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।